মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় নিবে ঘিরি, যদিও সুদূর আকাশ পানে লুকাও সেথায় লাগিয়ে সিঁড়ি। নদী পথে নৌকা চালাও ও মাঝি ভাই, বেলা ডোবার আগে আমি ওপার উঠতে চাই। ডুবে গেলে বেলারে আর উঠে না, ভেঙ্গে গেলে মেলারে আর জমে না। কই চোখের সামনে কত আপনজন চলে গেল, মহামারী করোনার কথা ভুলিয়ে গেছো, লাশ আর লাশ দেখছো চোখের সামনে, খবর নেই। বাবা করোনা আক্রান্ত, ছেলে বাবার কাছে যায় না, বাবায় মরিয়া গেল, লাশটাও ধরে না। এলাকার গরিবের টাকা দিয়া কয় বাবার লাশটা রাস্তায় ফালায় দিয়া আস। এলাকার গরিবেরা লাশ টেনে টেনে রাস্তায় ফেলেছে। কুলাঙ্গার সন্তান মাস্ক লাগায় বসে আছে, বাবার কাছে যায় না, জানালা লক করে দিয়েছে। বাবার লাশটা কুকুর খাইলো না জানাজা হলো খবর নাই। ইতিহাস ভুলিস না রে জাতি, ওই সময় শত শত করোনার লাশ আমার দেশের টুপিওয়ালারা কাঁধের মধ্যে নিয়া গোসল করাইয়া কাফন পরায়া জানাজা পরায় কবরে রাখছেন। একজন হুজুরেও করোনায় মরে না। কয়দিন আর বাহাদুরি করবে রে যুবক? ইদানিং কালে যত লাশ, গাড়ির নিচে যুবকের লাশ, পানির নিচে যুবকের লাশ, ঘুমের বিছানায় যুবকের লাশ, কয়দিন আর বাহাদুরি করবি? আমি এতক্ষণ চিল্লাইয়া বয়ান করতেছি, একবারও বলি নাই আমার মতো পাঁচকল্লি লাগাইও, একবারও বলি না আমি কওমি মাদ্রাসার সন্তান, তুমি কওমি মাদ্রাসায় যাইও, একবারও বলি নাই। আমি পীরের মুরিদ, আমি একবারও বলি নাই তুমিও পীরের কাছে যাও। আমি তাবলীগের লাইনের সন্তান, একবারও বলি নাই তুমি তাবলীগের লাইনে যাও। বরং আমি কি বলি শুনে নাও রে যুবক বাবা, তুমি স্কুলে পড়ো তোমাকে ধন্যবাদ, তুমি কলেজে পড়ো ধন্যবাদ, তুমি চাকরি করো আলহামদুলিল্লাহ, তুমি ডাক্তার হও ধন্যবাদ, তুমি ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, কোনো বাধা নাই। তোমার কাছে আমার একটা মাত্র দাবি, তুমি ডাক্তার হইলেও ইসলাম বাধা দিবে না। স্কুলে পড়ো খবরদার, তোমার স্কুল ছাড়ার দরকার নাই। তুমি কলেজে পড়ো বন্ধ করো না, তুমি ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, তবে একটা দাবি আমার, বেয়াদব হইও না। লিকুল্লি শাইইন জিনাতুন ফিল ওয়ারা ওয়া জিনাতুল মারই তামামুল আদাবি আজ খোদা ইব্রাহিম তৌফিক আদব বে আদব মাহরুম গাশত আজ ফজলে রাও। ছোট ভাই বিয়া করে ফেলছে, বড় ভাই বিয়া করে না। কিছুদিন পরে ছোট ভাই বলে, ভাইয়া তুমি বিয়া করো না কেন, আমার তো সন্তান হয়ে গেল। বড় ভাই জবাব দেয়, ভাই আমি বিয়া করব কি, কোনো মাইয়াই তো ভাই না। ছোট ভাই বলে, মেয়ের কি অভাব? কয় না, যেমন মেয়ে চাই তেমন মেয়ে পাই না। ছোট ভাই ভাবলো, আমার ভাই বোধহয় ভালো সম্ভ্রান্ত পরিবারের শিক্ষিত মাইয়া চায়। ছোট ভাই খোঁজ খবর নিয়ে ভালো একটা বংশের মেয়ের খবর নিয়ে কয়, ভাইজান এবার তোমার জন্য বংশীয় একটা মেয়ে পেয়েছি, তুমি রাজি হলে আমি প্রস্তাব দেই। মেয়ে কেমন? কয় অনেক সুন্দরী, রূপসী, ডানা কাটা পরীর মতো, লেখাপড়ার কমতি নাই, বাপ মার টাকার অভাব নাই। বলে আমি এমন মেয়ে জীবনে বিয়া করুম না। ছোট ভাই বলে, তো কেমন মেয়ে চাও? কয় আমি এমন একটা মেয়ে চাই আমার জীবনের আপন, আমার সঙ্গিনী বানাবো, যেই মেয়ে দিয়া আমি আমার জান্নাতের বাগান দুনিয়াতে সাজাবো, এমন একটা মেয়ে আমি বউ বানাইতে চাই, যেই মেয়েটা আমার ডান হাতটা ধইরা আমাকে জান্নাতের দিকে নিয়ে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহা আন-নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। وقال رسول الله صلى الله عليه وآله وسلم: اتق المحارم تكن أعبد الناس. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين والشاكرين والحمد لله رب العالمين.
নয়েজ আসে কেন? পিছন থেকে মাইক দিছো, পিছন থেকে ডাইনে বামে স্টেজ মুখী দিছো, নিচে নয়েজ আসে কেন? বক্স ওদিকে হালকা ওদিকে ঘুরা।
দোনোটা ঘুরা।
সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, दीदार दिखाते नहीं आवाज सुना दो, दीदार दिखाते नहीं आवाज सुना दो। मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं कैस के मानंद नहीं आशिक लैला, मैं कैस के मानंद नहीं आशिक लैला, मैं आशिक मौला हूँ मेरा इश्क दवाना, मैं आशिक मौला हूँ मेरा इश्क दवाना, ई जुमला जहां जिसकी तजल्ली से उजाला, ई जुमला जहां जिसकी तजल्ली से उजाला, ला इलाहा इल्लल्लाह।
এটা কি ডবল করা?
না, সিঙ্গেল।
তাহলে এটা উঠো, উঠো, উঠো। এখানে সিঙ্গেল পিসে দেওয়ার কিছু নাই? না না, বালিশ আনা।
না, বালিশ আনাই গেল।
এই নিচে নামা, ওখান নিচে নামা, নামা, আরো আরো নামা, নামা, আর একটু নামা হালকা, বাস ঠিক আছে। না না, যা সাউন্ডটা ঠিক হয় না কে বলতো? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আব্দুল হাকিম হাওলাদার হামিদিয়া রহমানিয়া মাদ্রাসার উদ্যোগ আয়োজিত বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিল নয় এপ্রিল দু হাজার পঁচিশ। মহতি এ মাহফিলে উপস্থিত মুহতারাম সম্মানিত সভাপতি জনাব আলহাজ আব্দুল কাইয়ুম হাওলাদার, সভাপতি অত্র মাদ্রাসা, অন্যান্য অতিথিবৃন্দ, হযরত উলামায়ে কেরাম, অত্র এলাকার বিভিন্ন স্থান থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান এজাম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে মাইকের আওয়াজ শ্রবণরতা সম্মানিতা মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে শুকর যে আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন, আলহামদুলিল্লাহ। এবং হাজারো লাখো মানুষের ভেতর থেকে বাছাই করে পৃথিবীর শ্রেষ্ঠ মজলিস, উলামায়ে আহলে হকের মজলিস, গুনাহ মাফের মজলিস, তওবা কবুলের মজলিসে আমাদেরকে হাজির হওয়ার তৌফিক দান করেছেন। নিয়ামতের শুকর আদায়ার্থে ইমানের আওয়াজকে উঁচু করে এক আওয়াজে সকলেই কালিমাতুশ শুকর উচ্চারণ করি, আলহামদুলিল্লাহ।
দরুদ ও সালাম সৈয়দুল মুরসালিন রহমাতুল্লিল আলামিন শফিউল মুজনিবিন খাতামুন নবিয়্যিন সৈয়দুস সাকালাইন ইমামুল মুরসালিন শফিউ আযম রসুল আকরাম রহমত আলম নবিয়ুল আরব আল আজম হাবিব কিবরিয়া আশরাফুল আম্বিয়া সৈয়দুল আম্বিয়া শফিউ মাহশর সাকি কৌসর আকা নামদার মদিনাহ কা তাজদার আফতাব নবুয়ত ফখর মওজুদাত সৈয়দুল মখলুকাত হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ। সবাই মহব্বতে আবার পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর। নবীজির নামে দরুদ পড়লে সওয়াব না গুনাহ? দরুদ এমন একটি আমল যেটা করলে আখিরাতের লাভ তো আছেই, দুনিয়াতেও অনেক লাভ, এবং এটা পড়তে কষ্টও নাই। সাল্লাল্লাহু আলাইহি খুব সহজ। কমপক্ষে তিনশতবার দরুদ পড়া উচিত প্রতিদিন। কতবার? একবার পড়ছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কয়বার? একবার পড়া মাত্রই সাথে সাথে তিনটা পুরস্কার। প্রথম পুরস্কার দশটা গুনাহ মাফ, আরো আস্তে করে বলেন। দ্বিতীয় পুরস্কার দশটা নেক আমল নামায় যোগ হয়ে যায়। তৃতীয় পুরস্কার আল্লাহর দরবারে মর্যাদা দশ গুণ বেড়ে যায়। এই তিনটা পুরস্কার কয়বারের বিনিময়? তাহলে তিনশো বার পড়লে কত দাম? আপনার ব্যবসায় ঝামেলা, অসুস্থতা, বিভিন্ন পেরেশানির সব থেকে বড় সহজ এক ঔষধের নাম দরুদ। হাদিস শরীফে আল্লাহর রসুল বলছেন, জমিন থেকে কোনো দোয়া আসমান বা আরশে আজিমে যাবে না যেই দোয়ার শুরু এবং শেষে দরুদ নাই। মসজিদে ঢুকতে দোয়া আছে, বের হইতে আছে, দরুদ ছাড়া পড়লে আসমানে যাবে না। মসজিদে ঢুকতে কি দোয়া বলেন তো? আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা। দরুদ ছাড়া পড়ছেন, ফলাফল শূন্য। তো কেমনে পড়বেন? দরুদ সহ বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা, এইভাবে। আবার বের হওয়ার সময় বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। যত দোয়া করবেন সব দোয়ার আগে পরে দরুদ শরীফ। বিশেষ করে আল্লাহর কাছে কিছু চাইতে গেলে, মুনাজাত দিতে গেলে দরুদ ছাড়া দোয়া আল্লাহর কাছে পছন্দ নয়। দরুদের পাওয়ার কত? কমপক্ষে প্রতিদিন কতবার?
ইনশাআল্লাহ নিয়ত করা যায় পড়ার। হাত উঠায়েন না, আপনাদের হাত উঠানো আমাদেরকে ধোকা দেওয়া। এই বাংলাদেশের বাউন্ন তিপ্পান্ন বছরে বহু ধোকা দিয়েছেন আমগো হুজুর গো। সব ঠিক হইলে আর ব্যাঠিক কি? হাত উঠানোর দরকার নাই, কাজের দরকার, আমলের দরকার। বয়ান তো আপনারা সবাই জানেন। আমরা নতুন কোন কোরআন শরীফ নিয়ে আসি না যে নতুন নতুন বয়ান করব। বয়ান সব পুরান। নবীজি তেইশ বছর বয়সে যে বয়ান করে গেছেন এগুলি, আলাদা কোনো বয়ান নাই। আল্লাহ, অনেকে বলে আমরা না জেনে গুনাহ করি। বলে না, বলে না? কারা বলে? যারা বেশি চালাক। চালাক ভালো, অতি চালাক ভালো না। অতি চালাকের আর এক নাম বেয়াদব। অতি চালাকের আর এক নাম কি? অতি চালাক তারা কারা জানেন? মসজিদেও টাকা দেয় না, মাদ্রাসায়ও টাকা দেয় না, বারবার হিসাব চায়। এরম বেয়াদব আছে না নাই? আল্লাহ এদের থেকে জাতিকে হেফাজত করেন। জীবনে মসজিদে যায় না, ইমাম সাহেব যদি ধরে নামাজ পড়েন না কেন, তো ইমামরে আটকানের লেগে ফিকির করে। ফট করে একটা প্রশ্ন করবে, বলেন তো মুসা নবীর মায়ের নাম কি? ইমামের তো মনে নাই। ইমাম সাহেব কয় দুই একদিন পরে কম। এই জন্যই তো হুজুর গো পিছে নামাজ পড়ি না, এর মধ্যে এলেম কালাম কিছু নেই। চালাক ভালো, অতি চালাক ভালো না। তো যারা বলেন না জেনে গুনাহ করি, তাদের শাস্তি ডবল। তাদের শাস্তি কি? একটা নতুন কথা শুনছেন না? লিখে রাখবেন। যাইনা অপরাধ করলে শাস্তি অর্ধেক, না যাইনা করলে ডবল। এক শাস্তি জানলি না কেন এক ফিডা, করলি কেন আর এক ফিডা। জানার জন্য তাবলিগ, জানার জন্য নবী রসুল, জানার জন্য মাদ্রাসা, জানার জন্য মসজিদ, জানার জন্য ওয়াজ মাহফিল, জানলি না কেন? দ্বিতীয় ফিডা হবে করলি কেন?
এগুলো এক কথা। দ্বিতীয় কথা, যারা বলে জানি না, এরা অতি চালাক। কেমন চালাক জানেননি? যখন আকাম কইরা ধরা খায় তখন বলে না জাইনা করছে, আর বাহাদুরি করার সুযোগ পাইলে কয় হুজুরেরা কি জানে, সব হে জানে। মাস্তানি করার সময় পাইলেই বলে হুজুরেরা কি জানে, আমরা অনেক কিছু জানি। আর আকাম কইরা ধরা খাইলে কয় না জেনে করছে। এবার আমাকে বাস্তবে বলেন, মিথ্যা কথা বলা কি জানেন না? কেন বলেন জানি না? গালি দেওয়া হারাম, সুদ খাওয়া হারাম, ঘুষ খাওয়া হারাম, মা বাবার সাথে বেয়াদবি হারাম, চুরি করা হারাম, ডাকাতি হারাম, জিনা হারাম, নাচ দেখা হারাম, গান শোনা হারাম। কি জানেন না বলেন তো? নামাজ পড়া ফরজ, পর্দা করা ফরজ, হালাল রিজিক অন্বেষণ করা ফরজ, মা বাবার খেদমত করা ফরজ। কি জানেন না বলেন তো? এরপরও যদি কান জানি না, ফিডা অর্ধেক না ডবল? হ্যাঁ, রেডি থাকেন। আল্লাহ সব ভাইকে হেদায়াত দান করেন। তো দরুদ শরীফের কথা বলতেছিলাম, কতবার? সপ্তাহে একদিন না প্রতিদিন? শর্ত দুইটা। কয় শর্ত? এক নাম্বার শর্ত, খুব নির্জনে পড়তে হবে। দ্বিতীয় শর্ত, পবিত্র হালাতে পড়তে হবে, অজু অবস্থায়। নির্জন সময় কখন? বাথরুম। কি বাঙালির জন্য তো এটাই খুব নির্জন। দিব্যি আরামে হ্যাঁ নেবে পাঞ্জা বিড়ি টানে, বাথরুমে বসে নীরবে বিড়ি টানে। নির্জন সময় আমার দৃষ্টিতে দুইটা, হয়তো ঘুমের আগে, না হয় ফজরের নামাজের পরে। এই দুই সময়ের কোনো এক সময় একটা তসবিহ হাতে নেবেন। কি আমার দেশে ধর্ম নিয়ে তো ফেতনা বেশি, অনেকে বলে তসবি টানা বেদাত। তসবি টানা। গতকালকে পটুয়াখালী গলাচিপায় বয়ান করতেছিলাম, সেখানে এক প্যাচ শুনে আসলাম, আমাদের লাইনের কিছু দুই একজন মানুষ এরা সৌদির সাথে মিল রেখে ঈদ করে। পরে এদেরকে বললাম, কারো সাথে তর্কে যাবেন না, আপনারা বাংলাদেশে যাদেরকে চিনেন, তাবলিগ, চরমোনাই, দেওবন্দি, সারসিনা সহ বাহাদুরপুর, নানুপুর, হাটহাজারী, এরা কি ভালো না খারাপ? সত্য কথাটা বলবেন, টেনশন করেন কেন? বলেন তো, চরমোনাইয়ের কারণে, তাবলিগের কারণে, দেওবন্দীদের কারণে বাংলাদেশের মুসলমানের কি কি ক্ষতি হয়েছে বলেন? হয় নাই? এই বাহাদুরেরা পিছনে বয়ে তো নিজেরে বহু কিছু মনে করেন, উল্টায় ফালাইবেন সারা দুনিয়া। এখন সামনে বলেন তো, তাবলিগের কারণে ইসলাম বা দেশের কি কি ক্ষতি হয়েছে? আমাকে একজনে দাঁড়ায় বলেন, বলেন। চরমোনাইয়ের কারণে, উজানির কারণে, দেওবন্দীদের কারণে, কওমি মাদ্রাসার কারণে আমার দেশের কি কি ক্ষতি হয়েছে বলেন? হয় নাই? এ সবাই একমত? তাহলে জীবনে আর কোনোদিন কওমি মাদ্রাসার বিরুদ্ধে কথা বলবেন না, তাবলিগের বিরুদ্ধে কোনোদিন কথা বলবেন না, চরমোনাইয়ের বিরুদ্ধে কোনোদিন কথা বলবেন না, দেওবন্দি কওমি মাদ্রাসার বিরুদ্ধে কোনোদিন কথা বলবেন না। সবাই একমত তারা ভালো? কথা বলেন না কেন? যদি তারা ভালো হয়, তারা কি সৌদির সাথে মিলাইয়া ঈদ করে? অতএব যারা করে তারা ভালো না। সোজা দলিল বুঝেন? একজন আলেমে যদি আপনারে বুঝায় হাদিসে এইটা আছে, আপনি হাদিস বুঝেন, আপনি ঠাস করে বলবেন আমগো হুজুরেরা হাদিস বুঝে, চরমোনাইয়ের হুজুর বুঝে। তোমার যদি দলিল থাকে, আমরা দলিল বুঝি না, হেরে নিয়ে বও, আমরা বুঝি লাডি আছে ফিডা, উল্টা পাল্টা করলেই বিসমিল্লাহ সারা ফিডা। আমগো সামনে কোনো দলিল টলিল দিবা না, আমরা এটি বুঝি না। চরমোনাইয়ের হুজুরে যদি কয় রাতে ঈদ করা লাগবে, আমরা রাত্রে করুম, হেরে বুঝাও। এরকম যদি একদিন ধমক দেন, কোন চাপাবাজ সামনে এসে আর কোনোদিন কথা বলবে না। শয়তান মরছে, চরমোনাইয়ের হুজুর মরে যাবে, আমরা মরে যাব, শয়তান মরবে না। কথা ঠিক না? তো শয়তান শয়তানি করবে না, কিয়ামত পর্যন্ত বাতিল থাকবে না। আপনারা ওদের কথা শুনেন কেন? না শুনলেই তো হয়, ওদের কথায় কান না দিলেই তো হয়। আল্লাহ হেদায়াত দান করুন।